আজকে সকালে নাস্তা খাইছি অনেক তাড়াতাড়ি, প্রায় ভোর 5:30টার দিকে। আম্মা আজকে অনেক তাড়াতাড়ি রুটি বানায় ফেলছিল, তারপরে ঘুম দিছিলাম নামাজের পরে একটা। তা এখন উঠলাম, এখন 1:30টার মতো বাজে। আরেকটা নামাজের সময়, জোরে নামাজের সময় যাইতেছে, হয়ে গেছে অলরেডি। তো রুমটা একটু তাড়াতাড়ি করে গুছাইলাম, সব কিছু একটু ঝাড়া মোছা করলাম, ঘরটর গুছায়া হচ্ছে ওরে একটুখানি মুছায় দিলাম, ও রোদ পোহাইতেছে এখানে বসে বসে টুকুনি। তারপর রান্নাঘরে ভাতের জন্য গেলাম, দেখলাম আম্মা রুটি ভাজতেছে, পরোটা ভাজতেছে গরুর তেল দিয়ে, গরুর চর্বি। এরকম কোরবানির সময় আম্মু সুন্দর করে 2 বক্স রেখে দিছিল, কারণ আমরা রুটি পরোটা তারপরে বিভিন্ন টাইপের বড়া পাকোড়া গরুর তেল দিয়ে ভেজে খেতে অনেক পছন্দ করি। তা আম্মু বলতেছিল যে আমি ভাত খাবো না, আমি এই জন্য পরোটা বানাইতেছি। তো এটা দেখে দেখে আমার বোনও সাথে তাল দিল, সেও ভাত খাবে না পরোটা খাবে। কিন্তু আমার তো মানে দুপুর টাইমে আমার একটু এক থালা ভাত লাগবেই। তো আমি এখানে ভাত নিয়ে বসলাম, এক প্লেট বাঁধাকপি ভাজি গাজর দিয়ে করছিল, মিষ্টি মিষ্টি লাগতেছিল, অনেক মজা লাগে ভাজিটা শীতের দিনে। বাঁধাকপি আর গাজরের ভাজিটা আমার অনেক পছন্দ। তারপর আম্মু শিমের তরকারি রান্না করছিল পাঁচমিশালি গুঁড়া মাছ দিয়ে আর অনেকগুলা কাঁচামরিচ দিয়ে, এটা এত পরিমাণে ঝাল হয়। তো সাথে তো মূলা আছেই, কারণ যতদিন শীত থাকবে আমাদের কাঁচা মূলা খাইতেই হবে ভাতের সাথে, এটা কোনোভাবেই আমাদের ঘরের মধ্যে বাদ যায় না। তো আর সাথে আমি আম্মুর ওদিন বলছিলাম, আমার বোনও বলছিল এই বড় বড় মরিচগুলা নিয়ে আসতে, বিদেশি, তো আম্মু এগুলো আনছিল। আর এখানে আমি অর্ধেকটা কেটে নিছিলাম, কিন্তু খাওয়ার পরে দেখলাম একদমই ঝাল নাই। এর থেকে আমার মা যে তরকারিটা রান্না করছে আমাদের ময়মনসিংহের পোড়া তরকারি সিমের, এটা অনেক বেশি ঝাল, আর এটা একদমই ঝাল নাই, অনেকটা ক্যাপসিকামের মতো। তো যাই হোক, এটার ঝালটা কেমন সেটা দেখার জন্য আমি আনতে বলছিলাম, কিন্তু একদমই ঝাল নাই। তো সারাদিন পরে যত যাই কিছু খাই না কেন হাবি জাবি এক থালা ভাত না হলে আমার একদমই পেট ভরে না, মন ভরে না, শান্তি লাগে না, মনে হয় কি জানি খাই নাই, কি জানি খাই নাই। ভাই আমরা বাঙালি মানুষ, আমাদের ডাল ভাত হইলেও এক মানে ডাল ভাত হইলেও আমাদের একবেলা সেই ডাল ভাত লাগবে। সো এই টাইপের। আর ঝাল হইলে তো কোনো কথাই নেই, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল ভাতও খাইয়ে ফেলতে পারবো, পান্তা ভাতও খাইয়ে ফেলতে পারবো আমরা। আমাদের ভাত ছাড়া কোনো কথা হবে না, বিশেষ করে আমার। কাজে যে আম্মু এখন পরোটা খাইতেছে ভাজি দিয়ে ডাইনিং রুমে বসে, আমার বোন খাইতেছে, আর আমি এখানে ঘরে বসে বসে এরকম করে মাখায় ঝোঁকায় নিয়ে একদম ঝাল ঝাল একটা তরকারি মূলা দিয়ে, তারপরে মানে গরম গরম ভাতের সাথে এত মজা লাগতেছিল, আমি এখানে ভাত নিয়ে বসছি। সো এটাই, আমি আসলে অনেক বেশি ভাত পাগল, বড় বড় নলা দিয়ে ভাত খাইতে আমার খুব ভালো লাগে, আমি ছোট ছোট নলা দিয়ে ভাত খেতে পারি না।
ভাত ছাড়া তো চলেই না, প্লাস ছোটো নলা দিয়ে ভাত খাওয়া আমার চলে না। তো আমি তরকারি আর ভাজিরে একসাথে মেখে নিছি। একসাথে মেখে নেওয়ার পর আরও বেশি মজা লাগতেছে। তো এই দুপুরে খাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যাই কিছু খাইছি না খাইছি, এক প্লেট ভাত ছাড়া আর কোনো কিছু মনে হয় শান্তি লাগে না দুনিয়ায়, যত যাই কিছু বলেন আর যত যাই কিছু করেন। তো এই টাইমটা এখন খাওয়া দাওয়া করার পর নামাজের পরে, যদিও ভাত খেয়ে নামাজ পড়তে অনেক কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই। একটা ঘুম দিব, আবার আসরের সময় যাবে একটু পরে, যেহেতু শীতের দিন অনেক ছোট সময়, একটুখানি শুয়ে থাক। টুকুনিরেও আম্মু হচ্ছে খাওয়াই দিছে ডাইনিং রুমে, ও টেবিলের উপর বসে বসে ওর খাবার খাইতেছে। তো আমার খাওয়াটা এখানে শেষ হয়ে গেল। অনেক অনেক মজা হয়েছিল। আর যতদিন শীত আছে এই সিমের পোড়া তরকারি পাঁচমিশালি পুঁটি মাছ গুঁড়া মাছ দিয়ে না করলে তো আর মানে আম্মুর রেহাই নাই। আমি প্যান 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 করতেই থাকি সবসময়।